মকর সংক্রান্তি হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব। এই বিশেষ উৎসবটি প্রতি বছর উদযাপিত হয় পৌষ সংক্রান্তির দিনে। এই বিশেষ তিথিতে গঙ্গা স্নান করা ও দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন এবার জেনে নেওয়া যাক 2025 সালের মকর সংক্রান্তি কবে পালিত হবে এবং দান করার শুভ সময় ও তার গুরুত্ব। হিন্দু ধর্মে সংক্রান্তির উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। যখনই সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে যেই দিনটিতে গমন করেন, সেই দিনটি মকর সংক্রান্তি নামে পরিচিত। সারা দেশে বিভিন্নভাবে পালিত হয় মকর সংক্রান্তির উৎসব। যদিও বছরে 12টি সংক্রান্তি হয়, কিন্তু এই সবগুলির মধ্যে মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য রয়েছে শাস্ত্রে। আসুন এবার জেনে নিই 2025 সালের মকর সংক্রান্তি কবে পালিত হবে এবং গঙ্গা স্নান করার উপযুক্ত সময় ও দান করার উপযুক্ত সময় কোনটি। মকর সংক্রান্তি 2025-এর সময় পঞ্চাঙ্গ অনুসারে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে 14ই জানুয়ারি সকাল 8টা 55 মিনিটে। এই পরিস্থিতিতে মকর সংক্রান্তির উৎসব 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার পালিত হবে। মকর সংক্রান্তির দানের শুভ সময় হল মঙ্গলবার 14ই জানুয়ারি 2025। দাতব্যের জন্য সর্বোত্তম সময় হবে সকাল 7টা 15 মিনিট থেকে দুপুর 1টা 25 মিনিটের মধ্যে। মকর সংক্রান্তির দিনে স্নানের শুভ সময়। ব্রহ্ম মুহূর্তে স্নান করার সময় হল সকাল 5টা 27 মিনিট থেকে সকাল 6টা 21 মিনিট পর্যন্ত। যারা রবি মকর রাশিতে গমন করে যাওয়ার পর স্নান করতে চান, তাদের জন্য গঙ্গা স্নানের শুভ সময় হল সকাল 9টা 3 মিনিট থেকে বিকেল 5টা 46 মিনিট পর্যন্ত। এই পবিত্র সময়কাল হতে চলেছে 8 ঘন্টা 42 মিনিটের জন্য। হিন্দু শাস্ত্রে মকর সংক্রান্তির গুরুত্ব অপরিসীম। এই পবিত্র দিনেই মহাভারতের সময় পিতামহ ভীষ্ম তার দেহত্যাগ করেছিলেন, কারণ মকর সংক্রান্তি দিন থেকেই উত্তরায়ণের শুরু হয়। তাই পিতামহ ভীষ্ম এই পবিত্র দিনটিকেই বেছে নিয়েছিলেন দেহত্যাগের জন্য। এমনটা বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তির দিন অর্থাৎ উত্তরায়ণের দিনে যে তার দেহ ত্যাগ করে, সে সম্পর্কে প্রকৃতপক্ষে গীতায় বলা আছে যে ব্যক্তি উত্তরায়ণের 6 মাসকালে শুক্লপক্ষের তিথিতে দেহত্যাগ করেন, তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি হয়ে মোক্ষ লাভ করেন।
সূর্যদেবের পুত্র হলেন শনিদেব। আর মকর সংক্রান্তির দিনে সূর্যদেব মকর রাশিতে গমন করেন এবং মকর রাশিতে সূর্যদেব পুরো এক মাস পর্যন্ত অবস্থান করেন। শাস্ত্রমতে সূর্য ও শনির মধ্যে বৈরতার সম্পর্ক রয়েছে। এমতো অবস্থায় এই দিনটির গুরুত্ব বেড়ে যায় এই কারণে এই দিনটিতে পিতা ও পুত্রের মিলন ঘটে, অর্থাৎ সূর্যদেব শনিদেবের ঘর মকর রাশিতে অবস্থান শুরু করেন এক মাসের জন্য। মকর সংক্রান্তির দিনে পূর্ব কথা অনুযায়ী মা গঙ্গা ভগীরথকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছন এবং তারপর সমুদ্রে মিশে যান। এই দিনে ঋষি ভগীরথ তার পূর্বপুরুষদের নামে তর্পণ করেছিলেন। মকর সংক্রান্তির জন্য শাস্ত্রে 10টি দুর্দান্ত পদক্ষেপের কথা বলা হয়েছে, যা করলে একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়। চলুন সেগুলো জেনে নিই। এই পবিত্র দিনে গঙ্গা স্নান করুন। এই পবিত্র দিনে আপনারা আপনাদের আর্থিক সামর্থ্য মতো গরিব দুঃখীদের কিছু অর্থ দান করুন। মকর সংক্রান্তির দিনে বাড়িতে আম কাঠ দিয়ে যজ্ঞ করুন। এতে গায়ত্রী মন্ত্র 108 বার জপ করার সময় তিল নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে সুখ নিয়ে আসে, রোগ দূর হয়, ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। মকর সংক্রান্তির দিনটি সূর্য দেবতার পুজোর জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। জলে লাল চন্দন, লাল ফুল, কালো তিল এবং গুড় যোগ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এতে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে, কেরিয়ার সূর্যের মতো উজ্জ্বল হবে। মকর সংক্রান্তির দিনে বিবাহিত মহিলারা হলুদ ও কুমকুমের অনুষ্ঠান করুন। তাদের বিবাহ রক্ষার জন্য বিবাহিত মহিলারা একে অপরকে হলুদ ও কুমকুম লাগান এবং শৃঙ্গার সামগ্রী বিতরণ করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি স্বামীর জীবনকে দীর্ঘায়িত করে এবং সৌভাগ্য বৃদ্ধি করে। মকর সংক্রান্তির পবিত্র দিনের দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই পবিত্র দিনে তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনাবাদাম, চাল, মুগ ডালের খিচুড়ি, গুড় এবং কালো মাসকলাইয়ের ডাল দান করলে শনি, রাহু, কেতু এবং সূর্যের শুভ ফল পাওয়া যায়, ব্যক্তি ধনী হয়। এই পবিত্র দিনে গরুকে সবুজ চারণ, পিঁপড়েকে চিনি ও ময়দা, মাছকে আটার বল এবং পাখিকে বাজরা খাওয়ানো শুভ বলে মনে করা হয়। এটি অর্থের প্রবেশের পথকে সহজ করে তোলে। মকর সংক্রান্তিতে এক মুঠো কালো তিল পরিবারের সদস্যদের মাথার উপরে 7 বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দিন। এটা বিশ্বাস করা হয় যে এটি রোগ নিরাময় করে এবং ঋণের সমস্যা থেকে মুক্তি দেয়। মকর সংক্রান্তির পবিত্র দিনে পিতৃপুরুষদের নৈবেদ্য নিবেদন ও শ্রাদ্ধ করলে সারা বছর পিতৃপুরুষরা খুশি থাকেন, পরিবারে বংশ বৃদ্ধি হয়, দাম্পত্য জীবন সুখের থাকে, আশীর্বাদ প্রাপ্তি ঘটে।
মকর সংক্রান্তিতে ঘি সেবন ও দান করলে খ্যাতি ও বৈষয়িক আরাম পাওয়া যায়। মকর সংক্রান্তির পবিত্র দিনে তুলসী, তামা, শৃঙ্গার সামগ্রী, তিল, ঝাড়ু ইত্যাদি কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এটি অগ্রগতির দিকে পরিচালিত করে, ব্যবসা প্রসারিত হয়। আশা করছি বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। মা কালী আপনাদের সবাইকার মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।